হ্যাঁ, তোমার আব্বার মানে দেখানোর জন্য তোমাকে ভালোবাসে, তাই তো? এই বাবু এখানে এসো, এপারে এসো। তোমাদের বাড়ি কোথায়?
ওদের বাড়ি ওই ওইদিকে।
হ্যাঁ, এই ছেলেটাকে চেনো? এর কোথায় বাড়ি বলো তো?
হ্যাঁ, এর হয়ে ওইদিকে বাড়ি। এর এ এখানটায় থাকে, চাষবাস করে। এর সকালবেলা এর সৎমা মারধর করে এর পেটিয়ে দিয়েছে, চাষবাস করাচ্ছে না।
হ্যাঁ, ও সকালবেলায় সৎমা মারধর করে পাঠিয়ে দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ।
এ তুমি চেনো?
অবস্থা ভীষণ খারাপ। এ বাবু
দাদা পানি, দাদা পানি দাও,
কি দেবে পানি?
পানি?
এই দেখো দেখো ওর অবস্থা মনে হয় খারাপ আছে।
দাদা পানি,
দেখি দেখি দেখি।
কেন, কি হয়েছে তোমার?
এই বাবু কি আছে তোমার?
দাদা পানি, দাদা।
পানি? পানিটা নিয়ে এসো তো, পানি নিয়ে এসো, অবস্থা খারাপ।
এই কি হয়েছে বাবুটা?
পানিটা দাও, তারপর দেখছি কথা বলছি।
এটা কথা বলো, ও অসুবিধা কি হয়েছে কি?
পানিটা দাও, কথা বলতে পারছে না বলছে।
কেন পানি খাও, কি হয়েছে? এই বাবু, এটা পানি ধরো, কি হয়েছে তোমার? দেখি এদিকে দেখো,
দাদা দাদা আপনার কাছে খাবার দাবার আছে?
খাবার?
হ্যাঁ, আমি বাড়িতে কিছু খাইনি।
কেন কি হয়েছে? তোমার ব্যাগে কি আছে দেখছি না। তা তুমি এখানে কি করছো সকাল থেকে? এই নাও। এই বাবু এটা খাও। এই ফাঁকা জায়গায় এখানে শুধু চাষ হচ্ছে, তো তুমি এখানে কি করছো বাবু? হ্যাঁ, কথা বলার তার নেই?
আচ্ছা ও কিছুক্ষণ খেয়ে নি।
এবার ঠিক আছে তো? এই বাবু, এবার ঠিক আছে? কথা বলতে পারছো? হ্যাঁ, কী হয়েছে বলো, তোমার কথা কী হয়েছে?
আমার সৎ মা আমার মেরে বের করে দিয়েছে, বলেছে তুই বাদায় যা।
হ্যাঁ, আচ্ছা,
আর আমার বাবা বাড়িতে নেই, আমার খুব মারে, সবসময় মারধর করে।
ও
আর বাধায় পেরিয়ে দিয়েছে, কোনোদিন খাবার দাবারও দেয় না, মেরে বের করে দেয়।
হুম, আচ্ছা,
আর বলেছে যে তুই রুয়ে আয়, তোর ভাত দেবো এখন। আর প্রত্যেক দিন আমার দুপুর দুটোর সময় করে প্রত্যেক দিন ভাত দেয়।
হুম। তা তুমি সকাল থেকে এসে এইগুলো উড়িয়েছো?
আর হ্যাঁ, সকাল থেকে এসে এইগুলো রয়েছি। আর হ্যাঁ, আর
সকাল থেকে কিছু খাও না, এই মাথা ঘুরছে তোমার? তুমি এই বিস্কুটটা পুরো খাও, তোমার সাথে কথা বলছি, বিস্কুটটা খেয়ে নাও। তোমার আব্বা কী কাজ করে? আব্বা কোথায় কাজ করে তোমার আব্বা?
হ্যাঁ, আমার দাদা বাইরে কাজ করে।
বাইরে কাজ করে? ও, তোমার বাড়িতে সৎমা আছে? তোমার আব্বা দ্বিতীয় বিয়ে করেছে?
হ্যাঁ
ও, তা তোমার খাওয়া দাওয়া দেয়নি, সকাল থেকে তুমি এই বাইরে চলে এসছো, এই মাঠে চাষ করছো?
হ্যাঁ,
তুমি এতগুলো একা চাষ করলে, এই উড়েছো? হুম, তা লোক ধরে না তোমার সৎমা? তোমার দিয়ে সব আছে। বেচারিটা কথা বলা তো তাপ নেই। তুমি ওটা খাও, খেয়ে তোমার সাথে আমার সাথে কথা আছে, খাও এটা খেয়ে নাও।
এটা তুমি কখন এসছো? এখন তো তোমার ফোনে বাজে মনে হয় বারোটা সাড়ে বারোটা বাজতে যায়। হ্যাঁ, বারোটা তেরো বাজে।
তোমার ওয়া হয়ে গেছে?
ও বাকি আছে আরও অনেক, আমি এখনও রুইতে পারিনি।
হ্যাঁ
আর ওই কোটা না রুয়ে গেলে আমার মারধর করবে, আর ভাত পানিও দেবে না।
হ্যাঁ। এ না উইলে তুমি ভাত ভাতও দেবে না? তো এখন তো অনেক বাকি আছে, তোমার তো ওয়া তাপ নেই। তুমি কখন থেকে বসে আছো এখানে?
আমি সেই রুয়ে বসে আছি ক্লান্ত হয়ে, কিছু খাইনি দাইনি, মাথা ঘুরছিল, চোখ দোমা হয়ে গেছিলো, ওই জন্য বসে ক্লান্ত আছি।
সকাল থেকে কিছু খাওয়া দাওয়া দেয়নি, তোমার বাড়ি থেকে বার করে দিয়েছে এই ওয়ার জন্যে। তা তোমার সৎমা কোনো লোক ধরেনি?
না,
তোমার ওর এরকম জুলুম করে?
তোমার বাবা কি করে?
আমার বাবা বাইরে কাজ করে কলকাতায়।
কতদিন পর পর বাড়ি আসে?
প্রায় দেড় মাস দু মাস বাদে এক আধবার আসে, এসে চলে যায়।
কতদিন থাকে?
ও, দেড় দু মাস করে বাদে বাদে আসে বাড়িতে।
এক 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 রাত দু রাত থাকে, থেকে চলে যায়।
তা তোমার এই সৎমা এরকম করছে তোমার উপর,
তা তোমার সৎমা তোমার উপর অত্যাচার করছে?
হ্যাঁ
তোমার তোমার বাবা জানে ওটা?
হ্যাঁ, বাবা জানে না,
তোমার বাবাকে বলুনি? বাবা জানে না? তোমার আব্বাকে জানাও না?
আব্বাকে জানালে আমার মেরে ফেলে দেবে। সৎমার ছেলে আছে, সৎমা মারবে, খুব মার মারবে।
ও আচ্ছা আচ্ছা, একটু ভালো বলতে হয় তো। হ্যাঁ, সকাল থেকে তো পান্তা না কিছু খেয়ে বেরোতে হয় বাড়ি থেকে, কিছু দেয়নি, তোমার ও জুলুম করছে এরকম। তো বিস্কুটটা খাওয়া হয়ে গেছে? খাও তুমি ওটা খেয়ে নাও, খেয়ে একটু জল খাও।
তোমার সৎমা তোমার ভালোবাসে না?
আমার বাবা যতদিন বাড়ি আসে, যখন বাড়ি আসে তখন আমার সৎ মা আমার ভালোবাসে, আর বাবা চলে গেলে মেরে বাদায় পেটে দেয়।
হুম। ও আচ্ছা, তোমার বাপের দেখানোর জন্য তোমার সৎমা তোমাকে ভালোবাসে?
হ্যাঁ, আমার মারে।
সৎমা তো হেভি শিয়ানা তো। হ্যাঁ, তোমার আব্বার মানে দেখানোর জন্য তোমাকে ভালোবাসে, তাই তো? এই বাবু এখানে এসো, এপারে এসো। তোমাদের বাড়ি কোথায়?
ওদের বাড়ি ওই ওর দিকে।
হ্যাঁ, এই ছেলেটাকে চেনো? এর কোথায় বাড়ি বলো তো?
হ্যাঁ, এর ওই ওই দিকে বাড়ি। এর এ এখানটায় থাকে, চাষবাস করে। এর সকালবেলা এর সৎমা মারধর করে এর পেটিয়ে দিয়েছে, চাষবাস করাচ্ছে।
হ্যাঁ, ও সকালবেলায় সৎমা মারধর করে পাঠিয়ে দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ
এ তুমি চেনো? সকালে কাজে এসছে, এ তো এখানে ক্লান্ত হয়ে পড়েছিল, আমরা তো এই রাস্তা থেকে যাচ্ছিলাম, ওর দেখা পেয়ে ওই পানি দিয়েছি আর বিস্কুট তো দিলাম, পানি দিলাম, ও তো মাথা ঘুরে এখানে পড়ে গিয়েছিলো।
হ্যাঁ
ও সৎমা এরকম জুলুম করে, যা জ্বালাতন করে, তুমি এ চেনো?
হ্যাঁ হুম
এখন তো এই ছেলেটাকে যা অবস্থা ধরে ধরে বাড়ি নিয়ে যেতে হবে। তা তোমরা এখানে থাকো, হ্যাঁ, যেওনি।
হ্যাঁ
এই বাবু, এর বাড়ি থেকে ওর বাবা জানে না?
হুম। ওর বাবা না, ওর বাবা কলকাতায় থাকে।
হুম,
কলকাতায় থাকে না?
কলকাতায় থাকে।
হ্যাঁ।
এ সৎমা এরকম জুলুম করে, ওর বাড়ি থেকে ওর বাবা জানে না?
না।
ও তো সেটাই বললো, ওর বাড়ি থেকে ওর বাবা এলে ওর সৎমা ভালো ব্যবহার করে।
হুম।
তো সকাল থেকে চাষ করে এগুলো তো সব উইয়েছে মনে হচ্ছে এই ছেলেটা।
হ্যাঁ
হ্যাঁ, তোমরা চেনো তো?
ও সারাদিন এখানে থাকে নাকি?
হ্যাঁ হ্যাঁ।
সারাদিন এই মাঠে পড়ে থাকে।
ও, তাই এক
এখন তো এখন তোমার শরীরটা ঠিক আছে বাবু? হ্যাঁ, সুস্থ মনে হচ্ছে? চা আছে, পানিটা পুরো খেয়ে নাও তুমি, বিস্কুটটা খাও, পানিটা খাও। এখন সব বাপেরা দুটো করে বিয়ে করছে, ছেলেদের উপর এরকম জুলুম হচ্ছে, বাপেরা দেখছে না।
এটা তোমার তোমার মা বেঁচে আছে না মারা গেছে?
আমার মা অ্যাক্সিডেন্ট করেছে, ওই হাত পা ভেঙে গেছে।
হুম,
বাড়িতে আমার মার সব জায়গায় ব্যান্ডেজ করা আছে, আর মা শুয়ে আছে, আর উঠতে পারে না, নড়াচড়া করতে পারে না, গা হাত পা হাত পা ভেঙে গেছে, গা হাত পা খুব ব্যথা। আর আমার মার ডাক্তার দেখানোর কোনো টাকা পয়সা নেই। আর আমার সৎ মা আমার মার ওপর আরও নির্যাতন করছে, আর টাকা পয়সা নেই। আমার মা খুব অসুস্থ, ডাক্তার দেখাতে পারছি না। আপনারা কিছু সাহায্য করুন, আমি আমার মার ডাক্তারটা দেখাই, আর আমি পরে আপনাদের সাহায্য করব।
সে ঠিক আছে, তুমি চাইছো যে কিছু সহযোগিতা করো, পরে আমার আদায় করে দেবে, তাই তো?
তুমি কিভাবে করবে? তোমার তো অবস্থা এই, তুমি তো নিজে মনে হয় ঠিক মতো হাত খরচা চালাতে পারো না মায়ের।
তুমি ঠিক আছে, আমরা এসছি, সহযোগিতা কিছু করবো, তুমি পরে যদি আমাদের পারো আদায় করে দিতে পারো, দিতে পারো দেবে।
এই বাবু, তা তোমার তো যা অবস্থা শুনলাম এই মুহূর্তে তোমার মায়ের ডাক্তার দেখাতে তো মোটামুটি অনেক টাকা খরচা, তাই তো? তো আমাদের কাছে তো এই মুহূর্তে অতগুলো সম্ভব হবে না, বাট আমরা যতটুকু পারছি দিয়ে যাচ্ছি। হ্যাঁ, তোমার সৎমাকে তাহলে জানাবে না, ওটা তুমি তোমার মাকে তোমার নিজ দায়িত্বে তুমি তোমার মাকে এটা চিকিৎসা করাবে।
চিকিৎসা করাবে।
আর আমরা দিয়ে যাচ্ছি, আর এর পরের বারে আসার চেষ্টা করব।
আমরা যতটুকু পাচ্ছি দিয়ে যাচ্ছি, বুঝলে বাবু?
মোটামুটি তোমাকে এলে কোথায় পাবো, যোগাযোগ করবো কিভাবে?
আমি সব সময় আমার এই চাষের জমিতে আছি, তোমরা আসবে।
তুমি সবসময় এই চাষের জমিতে দেখভাল করো না?
হুম
সৎ মতো জুলুম করে এই চাষ করতে হয় না
হ্যাঁ আসি।
ও আচ্ছা আচ্ছা, এখানে এখানে এলে পাবো তোমাকে, তাই তো?
হুম
বাবু? তোমরা একটা কাজ করে এই ছেলেটা ধরে ধরে নিয়ে যাবে, তোমরা নিয়ে যাবে। এই বাড়ি কোথায় আমরা তো জানি না, তুমি তুমি তোমরা দুজন জানো। তা তোমরা দুজনে নিয়ে ও সৎমা কোন বাড়িতে থাকে তোমরা জানি না, তোমরা সেখানে পৌঁছে দেবে, ঠিক আছে? আর আমরা যে টাকাটা দিচ্ছি এ সৎমাকে বলবে না, ঠিক আছে?
ঠিক আছে।
তুমি বলবে না, তুমিও বলবে না বাবু।
না।
দাঁড়াও আমি কিছু দিচ্ছি, আমি যতটুকু পারছি আমি নিজের থেকে দিচ্ছি, ঠিক আছে? আর মন খারাপ করুনি, ঠিক? এই বাবু চিন্তা করুনি, আমরা দেখছি কী করা যায়। আজকাল এই বাপেরা সব দুটো করে বিয়ে করে সৎ মারা এই জুলুম করছে। আমরা যতটুকু পাচ্ছি দিয়ে যাচ্ছি। হ্যাঁ বাবু, তুমি এটা খরচা করবে, তোমার কাছে রাখবে, তোমার মায়ের চিকিৎসা করবে, আর তোমার যেটুকু প্রয়োজন হবে এর থেকে নেবে। আমরা যতটুকু পাচ্ছি নিজের থেকে দিচ্ছি, ঠিক আছে? তুমি এটা খরচা করবে আর তোমার মায়ের চিকিৎসা করবে, তোমার সৎমার দেখাবে না। সৎমার দেখালে তো আবার টাকা নিয়ে নেবে নাকি?
হুম।
তা কি সৎমার কাছে দেবে? সৎমার কাছে দেবে না, তাই তো? এক দুই তিন চার, কেন দেখো ক টাকা, ক টাকা দেবে গুনে না, গুনতে হবে না, দেখে নাও ক টাকা আছে। ঠিক আছে, দিতে হবে না আমাদের। হ্যাঁ, এটা তোমার আমি সহযোগিতা করে গেলাম। তুমি যেটা বলছিলে পরে আমরা আদায় করে দেবো, তুমি আদায় করে দেবে বলছিলে না, এটা দিতে হবে না, ঠিক আছে বাবু? এটা তোমার মায়ের চিকিৎসা করাবে, আর তোমার যা কিছু প্রয়োজন আছে মেটাবে। এটা তোমার সৎমার কাছে দেবে না এই টাকাটা।
আমরা যে টাকা দিয়ে যাচ্ছি কোনো মতে তোমার সৎমা না যেন জানে।
এই বাবু তোমরা বলবে না যে টাকাটা দিয়েছি, অন্য কাউকে বলবে না যে ওর আমাদের কাছ থেকে টাকা নিয়েছে।
হ্যাঁ
সত্যি তো এই বাড়ির পরিস্থিতি এই, তোমরা তো দুজনে থাকতে জানো।
ঠিক আছে বাবু, তোমার তাহলে টেনশন করার কোনো কারণ নেই, আমরা তোমার সহযোগিতা।
এই পা ধরছে কেন? এই ছোটো করো না, অসুবিধা কী আছে?
ওটো ওটো।
তোমার ভাইয়ের মতন, বুঝতে পেরেছো? তুমি এরকম পা ধরার কোনো কারণ নেই। আর পরে আসবো, আমরা দেখবো, আর তোমার সহযোগিতা করার চেষ্টা করবো।
দাদা, আমার এই জীবন আর ভাল লাগছে না। দাদা, আপনি আপনারা যদি একটু সহযোগিতা করতেন, আমার কোনো ব্যবসা বাণিজ্য যদি একটু সহযোগিতা করতেন। আর এই আর ওই আমি সৎমার নির্যাতন আর সহ্য করতে পারছি না।
আমরা দেখছি তোমার সৎমার সাথে আমরা যোগাযোগ করছি, তোমার ওপর যাতে না জুলুম হয় সে চেষ্টা আমরা করছি, ঠিক আছে? আর তুমি এখন এই টাকাটা তোমার কাছে রাখো, তোমার মায়ের চিকিৎসা করাবে, তোমার সৎমা চিন্তাটা আমরা করছি, ঠিক আছে? তোমার এরকম জুলুম করছে কেন? কারণ তুমি প্রথম পক্ষের ছেলে, তোমার সৎমা তো দ্বিতীয় বয়স এসছে, তো তোমার সৎমা তো জুলুম করার কোনো প্রয়োজন নেই। কারণ তোমার সৎমা তোমার আমাদের নম্বরটা তোমার কাছে দিচ্ছি, ঠিক আছে?
তুমি আমাদের নাম্বারটা নিয়ে রাখো, আমরা তো আবার দেখছি বাকিটা।
তুমি তোমার যা কিছু হবে আমাদেরকে জানাবে। এর পরে যদি তোমার সৎমা তোমাকে জ্বালাতন করে, পেরেশান করে, আমাদেরকে জানাবে। তোমার সৎমার সামনে আমরা সঙ্গে আমরা দেখা করবো, ওনাকে বোঝাবার চেষ্টা করবো কেন এরকম জুলুম করছে তোমার উপরে। বুঝতে পেরেছো বাবু?
সমস্যা নেই, আমাদেরকে জানালে আমরা সঙ্গে সঙ্গে চলে আসবো।
আর তুমি কোনো ব্যবসা বাণিজ্য করার মাথা চিন্তা করছো, তাই তো? আমরা দেখছি কী করা যায়, তোমার একটা সহযোগিতা যদি করতে পারি ভালো হবে। তোমার নিজস্ব কোনো ব্যবসা বাণিজ্য, সৎমার ওপর যে জুলুমটা হচ্ছে সেটা যাতে না হয় আমরা চেষ্টা করছি। এখন তুমি বাড়ি যাও, আর তোমার তো চাষ প্রায় হয়ে গেছে তোমার, হ্যাঁ
আর কিছু বাকি আছে?
কো এটাও সমেত?
হ্যাঁ হ্যাঁ
এটা পুরোটা চাষ করছো তুমি?
ও,
এটা সকাল থেকে তুমি এটা উইয়েছো?
তোলা তো আর নেই মনে হয়, এই কটা বাকি আছে নাকি?
সকাল থেকে তুমি না খেয়ে এসছো, তোমার সৎমা জুলুম করছে তা কী হয়েছে? তুমি তো বলে কয়ে কিছু খেতে পারতে, না খেয়ে এই যে মাথা ঘুরে পড়ে আছো। বলো আমরা এই রাস্তা থেকে যাচ্ছিলাম বলে তোমার সঙ্গে দেখা হয়েছে।
আমার প্রত্যেক দিন সকালবেলা তুলবে, মারধর করবে, করে পাড়ায় পাঠিয়ে দেবে।
প্রতিদিন সকালে মারধর করে?
আচ্ছা, মারধর করে কেন?
লাস্ট
তুমি কথা শোনো না নাকি?
আমি শুনি, আমি লাস্টে বাধ্য হয়ে
হ্যাঁ,
কথা শুনতে তো হবে, কিছু করার নেই সদমা।
বাড়িতে যাই।
ও তোমার সৎমা কি তোমারও মারে কেন শুধু শুধু? তুমি কিছু তোমার কারণ না থাকলে তোমাকে মারে?
আমার সৎ মা খুব মারে আমাকে। আর আমার সৎমার একটা ছেলে আছে, আমার থেকে দু এক বছরের ছোটো। আর ও ওকে স্কুলে পড়ায়, ভালো স্কুলে পড়ায়, আর ওকে খাবার দাবার খাওয়ায় সবসময়, ওকে ভালোবাসে।
হুম,
আর আমার সবসময় আমার ওপর নির্যাতন করে আর আমার মারে।
ও ওটা নিজের ছেলে বলে তার ভালোবাসে। ও আচ্ছা আচ্ছা, তোমার সৎমা তো খুব বদমায়েশ। হুম, এরকম জুলুম করছে, এটা ভালো নয় তো। ও নিজের ছেলেকে ভালোবাসে, প্রথম পক্ষের ছেলেকে ভালোবাসে না, তাই তো?
হুম।
মানে সাত হিসেবে তো দেখা যাচ্ছে সৎমা তোমার উপর তো জুলুম করে প্রচুর। সকালে মেরে এই তোমার এখানে পাঠিয়ে দিয়েছে। আর আর একটা ছেলে, সে কী করে ছেলেটা?
ছেলেটা পড়াশোনা করে, আর ছেলেটার স্কুলে পড়ায়, ভালো স্কুলে পড়ায়। আর ছেলেটা সবসময় ভালোবাসে। আর আমার আমাদের মারে সবসময়, আমার মা আমার আমার মা কখনো নির্যাতন করে, কখনো ভাত দেয় না। আমি আমার ভাত নিয়ে আমার মা দিই সবসময়। আর আমার আমার আমি কখনো ভাত খাই না, চলে আসি সবসময়।
ও আচ্ছা আচ্ছা,
আর সেবার সেদিন আমার একটা কাকি ভাত দিয়েছিল, আর বলেছিল যে তুই তুই চলে যা কোথাও, আমি তবুও যাইনি। আমার কাকি টাকাও দেয় সবসময়।
কাকি টাকা দেয় সবসময়? ও, এখন কী হবে শামীমবাবু, একে কী করা যায়?
তো যাই হোক, আজকে যা দিলাম মোটামুটি এটা নিয়ে ওর মায়ের অসুখ মানে ডাক্তারটা দেখা, আর আমরা
এটা তোমার কাছে রাখো, তুমি এটা তোমার মায়ের চিকিৎসা করো, ঠিক আছে? টাকাটা তোমার কাছে রাখো, তোমার সৎ মাকে দেখাবে না টাকাটা।
আর আমরা তোমার বিজনেসের জন্য একটা ছোটোখাটো ব্যবস্থা করে দেবো।
আর দেখছি আমরা তোমার কোনো ব্যবসা বাণিজ্য যদি সহযোগিতা করতে পারি, আমরা পাশে দাঁড়াতে পারি, ঠিক আছে? তুমি মন খারাপ করো না, আমরা আছি তোমার সঙ্গে, কান্নার কোনো প্রয়োজন নেই, আমরা আছি তো তোমার ভাইয়ের মতন, বুঝতে পেরেছো? তুমি বাড়ি যাও, তোমার তো চাষবাস প্রায় হয়ে গেছে, আর এখন যা বাকি অবস্থা, তোমার এখন যা চাষবাসের অবস্থা তুমি তো করতে পারবে না, তোমার শরীর তো খুব অসুস্থ। এই টাকাটা তুমি নিয়ে বাড়ি যাও, আবার পরের দিন শরীর যদি সুস্থ হয় এসে চাষ করে যাবে, ঠিক আছে? উইয়ে টুয়ে যেও, তোমার সৎমাকে বুঝিয়ে বলবে, টাকাটা তোমার সৎমা দেখাবে না, টাকাটা তোমার কাছে পার্সোনালভাবে রেখে দেবে, তোমার মায়ের চিকিৎসা করবে, খরচা করবে, ঠিক আছে?
দাদা মতোটা
এই বোতলটা দিতে হবে না, তুমি একটা কাজ করো, বোতল তোমার কাছে রেখে তো তুমি মাঠে কাজ ফাজ করো, বোতলে পানি টানি ভরে খাবে।
বোতল দিতে হবে না, তোমার কাছে রাখো,
হ্যাঁ,
ওর মধ্যে করে পানি টানি নিয়ে আসবে, ঠিক আছে? আজকে তো অবস্থা তুমি পাওনা পানি না দিলে মনে হয় আরও অবস্থা খারাপ হতো।
আজকের যা অবস্থা, তোমার পানি বিস্কুট না দিলে তোমার এতটা সুস্থ করা যেত না। ঠিক আছে, তুমি বাড়ি যাও। শামীমবাবু, এরকম ছেলে এই রাস্তায় তো না এলে বুঝতে পারতাম না, এরকম অসুবিধে অসহায় মানুষ আছে এখনও। আর সৎমা এরকম জুলুম করছে, এরা এই ধরনের তো আমাদের প্রথম পড়লো।
কি অবস্থা দেখো তো। এই বাবু, এই তুমি এক কাজ করো, এখানে এসো, আমাদের নাম্বারটা রেখে নিয়ে যাও।
এ বাবু, পরে এলে তো পরে এলে তোমার সাথে কোথায় দেখা হবে? তোমার সৎমার সাথে তো আমরা দেখা করতে যাব, পরে এলে কোথায় দেখা হবে তোমার সঙ্গে?
না না না,
আমার সঙ্গে এখানে দেখা হবে। আমি এখানে থাকি সবসময়, ঘরে থাকি না, এখানে সবসময় থাকি।
এখানে থাকো সবসময়, তুমি যোগাযোগ করবে। আর আমার নম্বরটা দিচ্ছি, ঠিক আছে? এখানে লেখা আছে আমার নম্বর, কন্ট্যাক্ট নম্বর, এটা রাখবে, ফোন করে জানাবে তোমার সৎমা যদি অত্যাচার করে, ঠিক আছে? পরে তোমার সাথে যোগাযোগ করে নেবো। এই রাস্তায় না এলে এরকম ছেলে যে ছিল মাথা ঘুরে পড়ে যাচ্ছিল, কী অবস্থা, দেখার মতন লোক নেই তো, ফাঁকা মাঠ তো চারদিকে,
চারিদিকে ফাঁকা দেখো, একটাও লোক নেই কোথাও এই এরিয়াতে,
চারিদিকে ফাঁকা। এই রাস্তায় আমরা যাচ্ছিলাম একটা কারণে, এই রাস্তায় আমরা এসেছিলাম, তো না এলে বুঝতে পারতাম না যে এরকম অসহায় ছেলে এরকম পড়ে আছে।
এই এরিয়ায় একটাও লোক দেখতে পাচ্ছি না।
যাই হোক, আল্লাহ পাক সবাইকে হেফাজত করুক, সবাইকে উনি দেখছে, উপর মালিক, উপর আল্লাহ উনি দেখছে।
যাই হোক, চলো আমরা যাই।
চলো শামীমবাবু, ও বাড়ি যাচ্ছে, যাক আমরা চলে যাই।
চলো ফিরে যাই আমরা।
এই রাস্তা তো না এলে বুঝতে পারতাম না এরকম যে অসহায় মানুষ আছে। শামীমবাবু তোমার গাড়িটা নিয়ে চলে এসো।
হ্যাঁ হ্যাঁ চলো। ব্যাস।